Priya Priya Priya, yes guys, আমার আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে প্রিয়ার প্রেগনেন্সি। সেটা অরিজিনাল কিনা নাকি পুরোটাই ভনিতা, সেই সমস্ত কিছু আজকে আলোচনা বা পর্যালোচনা বা সমালোচনার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমরা প্রত্যেকেই প্রিয়ার চ্যানেলটির সঙ্গে কানেক্টেড, আর যারা কানেক্টেড নও তারাও কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে খুব ভালো করে প্রিয়া কে বা কেন ওকে নিয়ে আজকে কন্ট্রোভার্সি আমাদেরকে করতে হচ্ছে সেই সমস্ত কিছুই বুঝতে পারবে। তো চলো আজকে কিন্তু মূল টপিকে অবশ্যই চলে যাব। তার প্রথমে আমি আমার ইন্ট্রোটা একটু দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Active Udita. তোমরা যারা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে গিয়েছো তাদের প্রত্যেককে কিন্তু অসংখ্য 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 ধন্যবাদ আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যাওয়ার জন্য। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে জুড়ে যাওনি তাদেরকে অবশ্য করেই বলবো যে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে গিয়ে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে তাতে যে অল নোটিফিকেশনটা আছে সেটা অবশ্যই কিন্তু অন করে রাখতে ভুলবে না। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনেক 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 শেয়ার করবে, অনেক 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 কমেন্টস করবে, আর অবশ্যই কিন্তু একটি লাইক করে পাশে থাকতে ভুলবে না। সো চলো আজকের যে মূল টপিক প্রিয়া এবং প্রিয়ার প্রেগনেন্সি, সেই সমস্ত কিছু তোমাদের সামনে খোলসা করে বলবো। প্রিয়া, আমরা প্রত্যেকে কিন্তু চিনি এই এপি ব্লগের প্রিয়াকে, যার নতুন এখন বর্তমান নাটক হয়েছে কি না প্রেগনেন্ট। সো প্রিয়া আমাদের সকলকে তার আহ মানে প্রত্যেকটা অঙ্গভঙ্গি এবং আদবকায়দা এবং কথাবার্তার মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছে যে প্রিয়া প্রেগনেন্ট। তো এখন কিন্তু বর্তমানে যারা একটু উঁচু লেভেলের ব্লগার রয়েছে তাদের মধ্যে কিছু কিছু ব্লগারদের এখন মানে রিয়েল লাইফ আর রিল লাইফের মধ্যে কোনো তফাৎ থাকছে না, কারণ তারা রিলটাকেই অরিজিনাল করে আমাদের সামনে সাজিয়ে গুছিয়ে শো করার চেষ্টা করছে। সেটা হতে পারে পরকীয়া দিয়ে, সেটা হতে পারে অন্য কিছু দিয়ে, সেটা হতে পারে নিজের সন্তানকে দিয়ে। আর আজকে যার সম্পর্কে কথা বলছি সে কিন্তু তার সন্তানকে দিয়েও একটা রিল ক্রিয়েট করে আমাদের সামনে শোকজ করতে ছাড়েনি। তো আমরা এই প্রত্যেকেই এই এপি ব্লগের প্রিয়াকে খুব ভালো করে চিনি, যে কিছুদিন আগে একটা রচনা করেছিল, সেটা হচ্ছে যে তার সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত এবং তার কিন্তু বিএমটি করতে হবে এবং যার জন্য তার পঁয়তাল্লিশ লক্ষ টাকার প্রয়োজন, এবং পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রয়োজন বলে সে একজন মা হিসাবে আমাদের সকলের কাছে আঁচল পেতে ভিক্ষা চেয়েছিল যে যার তার যে ছেলে, তার ছেলেকে বাঁচানোর জন্য তার এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা যেভাবেই হোক অ্যারেঞ্জ করতেই হবে, কারণ তার ছেলেকে সুস্থ করতে গেলে তার বিএমটি করতে হবে। সো সেটা আমরা প্রত্যেকেই জেনেছিলাম এবং যে যার সামর্থ্য মতো যতটুকু পেরেছে তাকে কিন্তু সাহায্য করার চেষ্টা করেছে এবং সাহায্য করেছে। এবং আমি যদিও বা জানি না যে এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা অ্যামাউন্টটা যে প্রিয়া বলেছে সেটা অরিজিনালি পঁয়তাল্লিশ লক্ষ টাকাই লাগবে কিনা, হয়তো বা হতেও পারে, হয়তো এর থেকে কম হতে পারে, হয়তো এর থেকে বেশিও হতে পারে। তো অ্যাপ্রক্সিমেটলি সে একটা পঁয়তাল্লিশ লাখ টাকার গল্প আমাদের সামনে দিয়েছিল এবং আমরা প্রত্যেকেই কিন্তু এই গল্পটা জানি। আর যারা তোমরা জানো না তারা আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে খুব ভালো করে জেনে যাচ্ছ বা বুঝে যাচ্ছ। তো লাস্ট পর্যন্ত কিন্তু সমস্ত টাকাটা উঠে গেলেও কিন্তু প্রিয়া কিন্তু তার সন্তান মানে তার ছেলের বিএমটিটা করেনি এবং তার পরবর্তীতে সে এটাই আমাদের কাছে শো করতে চেয়েছিল যে সে একজন খুব ভালো ডাক্তারের হদিশ পেয়েছে যেখান থেকে তার ছেলের ট্রিটমেন্ট করাবে, তাই কিন্তু তার বিএমটিটা করার কোনো প্রয়োজন নেই। তো সেই কারণে কিন্তু সে বিএমটিটা করেনি। এবং তার সাথে সে এই কথাটাও বলেছিল, যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে তুমি কেন করালে না, তখন সে এই কথাটাই বলেছিল যে যত টাকা উঠেছে সে নাকি সেটা ট্রাস্টে দান করবে। আদৌ কি সে ট্রাস্টে দান করেছে আমার তো জানা নেই। যদি তোমাদের কারো জানা থাকে বন্ধুরা তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানিও। আর যদি আর আদার্স কেউ কিছু জেনে থাকো প্রিয়া সম্পর্কে তাহলে অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো আমার এখনো পর্যন্ত জানা নেই ও কোনো ট্রাস্টে দান করেছে কি না। এবং তার সাথে ও এই কথাটাও বলেছিল যে যারা তোমরা আমাকে টাকা দিয়েছো তারা প্লিজ প্রমাণ সহ আমাকে এসএস পাঠিও, মানে স্ক্রিনশট পাঠিও, তাহলে আমি তাদের টাকাটা রিফান্ড করে দেবো। তো যদিও বা সেই এসএস পাঠানোর সংখ্যা আহ একশো জনের মধ্যে কুড়ি জন হয়ে থাকে, আমার মনে হয় না কোনো সন্তানের জন্য বা কোনো শিশুর জন্য কেউ যদি কোনো টাকা দান করে থাকে বা কেউ যদি কোনো টাকার হেল্প করে থাকে, দান নয় হেল্প করে থাকে, সেটা কখনো কোনো ভালো মানুষ সেই টাকাটা আবার নেওয়ার জন্য প্রিয়াকে এসএস পাঠিয়েছে বা স্ক্রিনশট নেবে বা টাকাটা ফেরত নেবে, স্ক্রিনশট পাঠাবে বা সে টাকাটা ফেরত নেবে। আমার মনে হয় না মানুষের চরিত্র এখন, আমরা যারা ভিউয়ার্সরা ভালোবেসে ওদেরকে দেখতাম বা দেখি, তাদের মন এতটা নিকৃষ্ট মানের হবে যে আমরা আবার সেই টাকা দিয়ে আবার টাকা নেব। তো যাই হোক, সেই পার্টটার জন্য কিন্তু প্রিয়া চ্যানেলটা অতিরিক্ত মাত্রায় ডাউনে হয়ে গেছিল এবং প্রিয়াকে কিন্তু আমরা প্রত্যেকেই অপছন্দ করতাম, কারণ প্রিয়াকে আমরা ভালোবেসেছিলাম তার লাইফস্টাইল ব্লগিং দিয়ে। সে তখন তার দৈনন্দিন জীবনযাত্রা আমাদের সামনে তুলে ধরতো, যেখানে অনেক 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 আহ সমস্যাও সে তুলে ধরেছে এবং সেই সমস্যার মধ্যে সেই আনন্দগুলোকেও সে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। কিন্তু আজকের যে কাজটা সে করেছে সেই কাজটাতে কিন্তু আমাদের চোখে প্রিয়া প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে এবং সেই কারণে কিন্তু তার ভিউজও প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে এবং রিচও প্রচুর পরিমাণে কমে গেছে। তাই আজকে সেই প্রিয়ার নতুন আহ মানে উপরে ওঠার নতুন টেকনিক কি না তার প্রেগনেন্সি। তো তার প্রেগনেন্সি নিয়ে আমরা জানতে পেরেছি যে প্রিয়া আমাদের সামনে যেটা দেখানোর চেষ্টা করছে যে প্রিয়া হচ্ছে প্রেগনেন্ট। সো গাইস, তোমাদের সামনেই আমি একটা প্রশ্ন রাখছি যে যেই মানুষটি প্রেগনেন্ট হবে, যদিও বা আমি জানি না প্রেগনেন্সি সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, তবুও আমি আমার দিদি বা আমার বৌদিদের থেকে যেটুকু দেখেছি বা আমার মা মাসিদের কাছ থেকে যেটুকু আমি শুনতে পেয়েছি, সেখান থেকে আমি জানি যে একটা মানুষ যদি প্রেগনেন্ট হয়ে থাকে এবং তার যদি থ্যালাসেমিয়ার মতো রোগ হয়ে থাকে, তার মানে সে কিন্তু ক্রিটিক্যাল প্রেগনেন্ট পেশেন্ট। তো তাকে কিন্তু প্রচুর পরিমাণ রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়। যারা কোনো রকম কোনো মানে ইস্যু ক্যারি করতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধার মধ্যে বা অস্বস্তির মধ্যে থাকে না, তাদেরকেও অনেক রেস্ট্রিকশনস এর মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু সেখানে প্রিয়ার যদি থ্যালাসেমিয়ার মতো একটি রোগ হয়ে থাকে, সেখানে তাকে তো প্রচুর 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 আহ রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হবে। সেখানে প্রিয়া ইদানিংকালে যেই শর্টস গুলো ও আপলোড করছে, ঠিক আছে, কিন্তু সেই শর্টস দেখে কিন্তু একেবারে জন্য বোঝার দায় নেই যে প্রিয়া প্রেগনেন্ট। কারণ প্রিয়ার শর্টস গুলো খুব ভালো করে লক্ষ্য করলে সেখানে দেখা যায় যে প্রিয়া দৌড়াচ্ছে, প্রিয়া লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, ঠিক আছে। তো সেখানে কোনো ক্ষেত্রেই কিন্তু প্রিয়া যে প্রেগনেন্ট সেটা শোকজ হচ্ছে না, যেটা আমাদের সামনে প্রিয়া তুলে ধরার চেষ্টা করছে বা প্রিয়া বলছে। তো সেখান থেকেই আমার এটাই মনে হচ্ছে যে প্রিয়া এই যে নাটকটা শুরু করেছে প্রেগনেন্সি, এটা কিন্তু অবভিয়াসলি একটা রিল মাত্র, মানে রিল ক্যারেক্টার, এটা কিন্তু রিয়েল ক্যারেক্টার নয়। কারণ প্রিয়া রিয়েল থেকে এখন রিল ক্যারেক্টারটাকে বেশি ভালোবাসছে। কারণ প্রিয়া যেহেতু আহ একজন ব্লগার, তো এরকম ব্লগার যারা থাকে বা তার যারা সহকর্মী থাকে তাদের অনেকের সঙ্গে কিন্তু অনেকের ভালো লিঙ্ক আপ হয়ে যায়। ঠিক সেরকম ভাবে প্রিয়ার সঙ্গে কিন্তু প্রিয়ার কয়েকজন আহ কাছাকাছি নাম বললে তোমরা খুব ভালো করেই বুঝতে পারবে, মন্দিরা, টিনা, এদেরকে আমরা সকলেই চিনে গেছি কিসের জন্য না পরকীয়ার জন্য। তো ঠিক সেরকম ভাবে প্রিয়াও নিশ্চয়ই ভেবেছে যে আমার যারা সহকর্মীরা রয়েছে তারা যদি পরকীয়ার মতো নোংরামি দেখিয়ে এত উঁচুতে উঠতে পারে, এত টাকা রেভিনিউ কামাতে পারে, সেখানে আমি আমার আহ রিয়েল লাইফটাকে শেষ করে দিয়ে রিয়েল লাইফটাকে একটুখানি কাছে নিয়ে এসে আমারও ইচ্ছে ইচ্ছা যে আমিও ওপরে উঠি। কারণ প্রত্যেকটা মানুষই চায় হচ্ছে ওপরের দিকে উঠতে। আমরা কিন্তু কেউ চাই না যে আমরা নিচের দিকে নামি, আমরা অলওয়েজ চাই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিজেদেরকে আরো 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 গ্রো করি, আরো আরো টাকা ইনকাম করার জন্য। তো প্রিয়াও কিন্তু ঠিক সেটাই করছে। তো প্রিয়া কিন্তু যেই কাজটা করছে সেটা পরকীয়া না হলেও সে তার চরিত্রটাকে এমন ভাবে তুলে ধরছে আমাদের সামনে, সেটাও কিন্তু নোংরার থেকে কিছু কম নয়। সে প্রেগনেন্সির মতো এত বড় একটা জিনিসকে এত নোংরামির পর্যায়ে নিয়ে এসেছে যে আমি প্রেগনেন্ট, তারপরেও তার আহ ছলা বলা কলা কৌশলে কোনো জায়গাতেই মনে মানে কোনো দিক থেকেই মনে হচ্ছে না যে প্রিয়া প্রেগনেন্ট। কিন্তু প্রিয়ার একটি রিল আমি দেখেছি যেখানে প্রিয়ার মা প্রিয়াকে পঞ্চব্যঞ্জন রান্না করে একটা সাধের মতো আহ রিচুয়াল তাকে মানে একটা সাধের মতো রিচুয়াল সে ক্রিয়েট করার চেষ্টা করেছে, হয়তোবা সেটা তার স্বাদই হতে পারে, কিন্তু সেই স্বাদটা নিশ্চয়ই সাত মাস বা ন মাসের স্বাদ বলে আমার মনে হয়নি। কারণ আমার মনে হচ্ছে এটা তিন মাসের স্বাদ, কিন্তু অনেকের এই তিন মাসের স্বাদ থাকতেও পারে, নাও থাকতে পারে। যদিও বা আমি আমি সবসময়ের জন্যই বলে থাকি যে আমরা যখন কন্ট্রোভার্সি করতে বসি আমরা কিন্তু ভিডিও টু ভিডিও কন্ট্রোভার্সি করি, আমরা যা দেখি সেটার উপরেই আমরা তোমাদের সামনে সমালোচনা বা পর্যালোচনা করতে বসি। সো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে প্রিয়া এই সমস্তটাই ফেক করছে, পুরোটাই একটা ভনিতা, পুরোটাই একটা নাটক, আর কিছুই না। তোমাদের সামনে এটাই বলার ছিল। তো আর তার সাথে যেটা বলতে চাই যে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছি তারা কিন্তু রিয়েলটাকেই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করি। আমরা কন্ট্রোভার্সি করছি মানে প্রত্যেকের মতো ওরা যে রিয়েলটাকে বাদ দিয়ে রিলটাকে দেখানোর চেষ্টা করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে রিয়েলটাকে বাদ দিয়ে রিলটাকে দেখায় এরকমটা নয়। আমরা কিন্তু রিয়েলটাই তোমাদের সামনে বলার চেষ্টা করি এবং সত্যটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের জাস্ট একটা তোমাদের সামনে সমালোচনা বা পর্যালোচনার সেশন। তোমাদের সামনে আমরা কিছু কথা বলি, আমাদের মতামত আমরা রাখি এবং তোমাদের কাছ থেকে কমেন্ট সেকশনে সেই মতামতের কি তোমরা সহমত কিনা সেটা জানার চেষ্টা করি বা জানাতে চাই বা জানতে চাই। তো সেই কারণে কিন্তু আমাদের কন্ট্রোভার্সি করা। আর প্রিয়ার মতো ক্রিয়েটাররা মনে করে যে যত যত বেশি কন্ট্রোভার্সি হবে তত তার চ্যানেল আরো গ্রো করবে, আর তার জন্যই কিন্তু এত ভনিতা, এত মানে এত ন্যাকামি, এত কিছু বলা আর কিছুই না। তো সেই কারণে যেহেতু প্রিয়া চাইছে কন্ট্রোভার্সি হোক, আর আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমরাও চাই যে আমাদের কন্টেন্ট থাকুক বা কন্টেন্ট আসুক। তো বর্তমানে কন্ট্রোভার্সি ট্রেন্ড হচ্ছে প্রিয়া, তো সেই কারণে কিন্তু ওকে নিয়ে কন্ট্রোভার্সি আজকে আমাদের করতে হচ্ছে। তো চলো গাইজ, আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম যে প্রিয়ার যে প্রেগনেন্সির ভনিতাটা, এটা আমার আদৌ মনে হয় না অরিজিনাল কিনা, আমার পুরোটাই মনে হচ্ছে ফেক। কদিন পরে এই ফেক ন্যাকামিটা বন্ধ করে দিতে বাধ্য হবে, কারণ কোনো ফেক জিনিস বেশিদিন চলতে পারে না। আর যে মানুষের থ্যালাসেমিয়া থাকবে, ডাক্তার কিন্তু তাকে বলেই দেয় যে তুমি আর ইস্যু নিও না, because যার থ্যালাসেমিয়া থাকে তার যতবারই ইস্যু হবে না কেন তার প্রত্যেকবারই সেই ইস্যুর ক্ষেত্রে কিন্তু থ্যালাসেমিয়াই ধরা পড়বে। তো যদিও বা আমি জানি না, এখনকার টেকনোলজি সায়েন্স অনেক উন্নত, তো সেক্ষেত্রে কিছু এক্সট্রাঅর্ডিনারি হতেও পারে, তো সেক্ষেত্রে হয়তো সে কনসিভ করতেও পারে। কিন্তু আমার যেটুকু মনে হয়েছে যা দেখে, যে প্রিয়া কিন্তু একেবারে সবটা ফেক দেখাচ্ছে আমাদের সামনে, শুধুমাত্র চ্যানেলটাকে আরো গ্রো করানোর জন্য এবং রিচ পাওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য, আরো ইনকাম করার জন্য, আর কিচ্ছু না। তো চলো, এটাই তোমাদেরকে জানানো ছিল বন্ধুরা। আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততদিন take care and bye bye.